মাশাল্লাহ মাশাল্লাহ, মুরগিটা খুবই মজা হয়েছে আমার কাছে, আমার খুবই ভালো লাগছে মুরগিটা। আমি আরেকটা মুরগি নিতে পারি, আমি আরেকটা মুরগি নিব। আসলে এই গরমে আসলে ঘুমানো সম্ভব না রাতে। তো শুয়ে পড়লাম দ্বিতীয় তলার ডেকে। আর সত্যি বলতে ভাই, পাঁচ হাজার টাকার ভিআইপি তো এত শান্তি নেই, এখানে যতটা শান্তি পাইতেছি। প্রচন্ড বাতাস, একদম পুরো কলিজা ঠান্ডা করার মতো আরাম এখানে। আসসালামু আলাইকুম, Extreme Launch Lover একটি এক্সক্লুসিভ ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন বরগুনার সাবেক এমভি অভিযান দশ লঞ্চটি আজকে সার্ভিসে ব্যাক করেছে, আজকে পাঁচ সেপ্টেম্বর। লঞ্চটি অভিযান দশ লঞ্চটি যখন বরগুনা চলাচল করতো ডিসেম্বর চব্বিশ ডিসেম্বরের চব্বিশ তারিখ দুই হাজার একুশ সাল, তখন অগ্নি দুর্ঘটনার শিকার হয় লঞ্চটি, আর এতে অনেক প্রাণহানির ঘটনা ঘটে। তো সেই লঞ্চটি আজকে থেকে আবার পুনরায় সার্ভিসে ফিরেছে। তো আজকে আমাদের একটা কেবিন আমাদের একটা কেবিন বুকিং ছিল, জুবাইর হোসেন, তিনশো সিঙ্গেল। তো আমার কেবিন বুকিং ছিল, এটা সিঙ্গেল এসি কেবিন।
কি ভাইয়া?
তো আপনাদের সিঙ্গেলের ভাড়া কত? এসি সিঙ্গেল আটশো,
সিঙ্গেল কেবিন আছে? এসি সিঙ্গেল এক হাজার,
এসি সিঙ্গেল এক হাজার, নন এসি আটশো। আচ্ছা, তাহলে আমার ভাড়া হলো এক হাজার টাকা, আমি পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়েছিলাম।
হ্যাঁ
আর চাবি দিচ্ছে আমাকে।
এই যে ভাই তিনশো চুয়াল্লিশ কি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি চলে যাচ্ছি কেবিনে। এটা হলো তাদের প্রবেশ, কেবিন এরিয়া প্রবেশের রাস্তা। আর লাইটিংটা খুবই সুন্দর করছে। যাক, লাইটিংটা আপনাদের দেখাবো পরে, আগে কেবিনে চলে যাই। তো আমার কেবিনটা হলো তিনতলায়। ওয়াও, সিঁড়িগুলো একটু ইউনিক জায়গায় দিছে, সাধারণত মানে লঞ্চে এরকম জায়গায় সিঁড়িগুলো দেখি না। তো গলির ভিতরে, এই গলির ভিতরে যে কেবিনগুলো আছে এগুলো সব হলো এসি কেবিন। ভাই ছাড়বে কয়টায়?
হ্যাঁ এটা আটটা পাঁচচল্লিশ।
ছাড়বেন কয়টায়? আটটা পাঁচচল্লিশ। ওকে, এটাই হলো আমার কেবিন নাকি?
হ্যাঁ আপনার এটা
এটা হলো কেবিন। এসি ছাড়বেন কয়টায়?
হ্যাঁ এসি একটু একটু পরে ছেড়ে দিচ্ছি, আপনি বসেন।
এসি ভেন্টিলেটর তো মনে হয় বন্ধ।
হ্যাঁ সবই করা হবে, আমি আপনাকে জগ গ্লাস দিতেছি। হ্যাঁ
ওকে, তো এ হলো কেবিন, সম্ভবত এখানে টিভি বসবে। আজকে ফার্স্ট ট্রিপ, আজকে অনেক কিছু একটু অগোছালো অগোছানো মনে হবে। আর এই হলো চার্জিং পোর্ট, আর এই হলো একজনের জন্য একটি বিছানা। বিছানাটা বেশ বড় সড়ই আছে, অনেক বড়, মানে দুইজন শেয়ার করতে পারবে, মানে খুব একটা কষ্ট করা লাগবে না। তো এই হলো সিঙ্গেল কেবিন, ভাড়া হলো এক হাজার টাকা। নন এসি হলো আটশো টাকা সিঙ্গেল, আর এসি হলো এক হাজার টাকা। তো এই হলো তাদের লাইটিং, আর তাদের লাইটিংগুলো অ্যাজ ইউজুয়াল আমরা যে অন্যান্য লঞ্চগুলো দেখি সেরকম।
এই হচ্ছে আমাদের হান্ডি স্ট্যান্ড।
আর এ হলো অগ্নি নির্বাপক যন্ত্র, আগুন নিভানোর। এটা কি ভাই?
আমাদের এখানে এটা হলো হান্ডি স্ট্যান্ড।
এটা
হ্যাঁ, না হান্ডি
ভাই ভিআইপি। তো এটা হলো তাদের ভিআইপি জোন, দুইজনের জন্য একটি খাট, একটি টেবিল, আর এই হলো সিলিং, সিম্পল ডেকোরেশন। আর এই হলো এসি, পার্সোনাল এসি, আর হলো অ্যাটাচ বারান্দা। এই হলো অ্যাটাচ বারান্দা। যদিও বারান্দার বারান্দাটা খুব একটা বেশি চওড়া না। আর একটি বেসিন আছে বারান্দায়,
আর এই যে ওয়াশরুম,
ও আর একটি পার্সোনাল ওয়াশরুম আছে। আর এটা ভাড়া হলো পাঁচ হাজার টাকা। আর এদের এটা ভাড়া হলো পাঁচ হাজার টাকা তিনজনের জন্য নাকি দুইজনের জন্য?
এখানে আপনার দুজন
দুইজনের জন্য। বাড়তি হলে ডেক ভাড়া দিতে হবে। ডেক ভাড়া কত?
একবার তিনশো পঞ্চাশ।
ও, ডেক ভাড়া তিনশো পঞ্চাশ। তো এটা হলো ডেক শ্রেণী নিচতলা, আর এই ডেকের ভাড়া হলো মুলাদি পর্যন্ত তিনশো পঞ্চাশ টাকা করে। তো সব কিছুই একেবারে নতুন করে সাজানো হয়েছে লঞ্চটির, একদম বলতে গেলে ফুল, একদম পুরোটা নতুন করে তৈরি করা হয়েছে। তো এই হলো তাদের দ্বিতীয় তলার ডেকের যাওয়ার সিঁড়ি, আর এই হলো দ্বিতীয় তলা ডেক। দ্বিতীয় তলা ডেকেও বেশ ভালো পরিমাণে যাত্রী আছে। আর আর দ্বিতীয় তলার ডেক থেকে দ্বিতীয় তলা কেবিন এরিয়া যাওয়ার সিঁড়ি, আর সিঁড়ি একদম এখান দিয়ে একটা উঠছে, এখান দিয়ে একটা উঠছে। তো সো দ্বিতীয় তলার ফ্রন্ট ফ্রন্ট ডেকে যে লাইটিংটা, লাইটিংটা সুন্দর। আর এই হলো সার্চ লাইট। ছবির পোস্টটা অসাধারণ। আর এটা হলো দ্বিতীয় তলার রিভার সাইড এরিয়া। আর রিভার সাইডের যে কেবিনগুলো, এগুলো হলো সব নন এসি। আর এটা হলো তৃতীয় তলা যাওয়ার সিঁড়ি। তো ঘড়িতে এখন আটটা পঞ্চাশ মিনিট, ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে। আর টেলিগ্রাফে ইঞ্জিনকে পেছনে চালানোর সংকেত দিলেন মাস্টার। তো সদরঘাট থেকে এখন বের হয়ে যাচ্ছে অভিযান লঞ্চটি। তো মোটামুটি ধীর গতিতে মুলাদির উদ্দেশ্যে যাচ্ছে অভিযান দশ লঞ্চটি। আর মুলাদি লঞ্চগুলো মূলত এভাবে ধীর গতিতেই চলে, যেহেতু ছেড়েছে রাত আটটা পঞ্চাশ মিনিট আর পৌঁছাবে যেটা বললো যে ভোর ভোর হয়তো বা পাঁচটা বা ছয়টার সময় গিয়ে পৌঁছাবে, তো অনেক সময়। তো মোটামুটি এভাবে ধীর গতিতেই যাবে।
তো আমি নিয়েছিলাম তিনশো চুচল্লিশ নাম্বার সিঙ্গেল কেবিন। এই যে কেবিনটা নিয়েছিলাম এটা এসি কেবিন হওয়ার কথা ছিল, এটা এসি কেবিন, কিন্তু এসি কেবিন নাকি একমাত্র আমিই কিনেছি এই লঞ্চের মধ্যে, আর শুধুমাত্র নাকি আমার একটা বুকিংই এসি কেবিন। সংখ্যা না, নাম্বারও তো নেই, এটা তিনশো পনেরো। তো তারা আমাকে তিনশো একত্রিশ নাম্বার এই নন এসি কেবিনে শিফট করে দিল, যেহেতু তারা এসি ছাড়বে না। আর তাদের নন এসি কেবিনে ফ্যান আছে, কিন্তু এসি কেবিনে কোনো ফ্যান নেই। আর যেহেতু একটা মাত্র বুকিং, তাই তারা এসি ছাড়বে না, যেহেতু এসি কেবিন বিক্রি হয়েছে একটা, আর সেটা হলো আমি। তো দেখা যাক, এটা একটু কিছুটা একটু হতাশা করলো আমাকে। তো ঢাকা সদরঘাট থেকে রাত আটটা পঞ্চাশ মিনিটে ছেড়েছিল, এখন ঘড়িতে সময় রাত দশটা। আর এখন মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজ অতিক্রম করতেছে। আর মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজের এই লাইটিংটা আমার কাছে ভালো লাগে। যদি পোস্তগোলা ব্রিজের এরকম লাইটিং থাকতো তাহলে আরও ভালো হতো। আর প্রতিবার আমি লঞ্চ ভ্রমণে এই এই মুক্তারপুর ব্রিজ দেখার জন্য ওয়েট করি লঞ্চ থেকে। রাতের ভিউটা অসাধারণ।
সময় দিন দূরে ভাই, তাও দিতে পারতাম। হ্যাঁ ভাই।
এই ব্রিজটা নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জকে কানেক্ট করেছে। তো আমি ভিডিও শুরুর দিকে বলছিলাম যে লঞ্চটির আজকে ফার্স্ট ট্রিপ, আর লঞ্চটি আজকে অনেকটা অপ্রস্তুতভাবেই তারা সার্ভিসে যাচ্ছে। যার একটা এক্সাম্পল হলো যে মানে তারা খাবার সার্ভ করেছে কিন্তু টেবিল দিতে পারেনি, অথবা টেবিল নাই। আর যাই হোক, আর তারা খাটেই খেতে হবে। এই প্রথম আমি কোনো লঞ্চে এভাবে খাটে খাচ্ছি, খাটে বসে খেতে হচ্ছে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, এই যে তারা প্লেট কিনছে, প্লেটের স্টিকার এখনো খুলে, মানে স্টিকার মানে নতুন, দেখেন এখনো স্টিকার লাগানো, সব কিছু নতুন। সো এটা আসলে আগামী হয়তো দুই তিন ট্রিপ পরে হয়তো বা এই সমস্যাগুলো তাদের থাকবে না, তো ওইগুলো কনসিডার করতেই হবে যেহেতু ফার্স্ট ট্রিপ। তবুও আমি বলবো যে তাদের একটু প্রিপারেশন নিয়ে আসা উচিত ছিল।
যাই হোক, আর আছে হলো ডাল চচ্চড়ি। আইটেম বেশি ছিল না, ডাল চচ্চড়ি ছিল, মুরগি ছিল, আর পোয়া মাছ আর আইড় মাছ ছিল। তো মাছ আমার অতটা ভাল লাগে না, তো মুরগি নিলাম। তো এই হলো মুরগি, এই হলো মুরগি, আর এই হলো তাদের ডাল চচ্চড়ি, আর একটা লেবু দিছে, আর হলো ভাত একজনের। আর আলাদা আলাদা দাম বলে নাই, বলছে যে এটা পুরোটা প্যাকেজ নাকি, প্যাকেজ আকারে, মানে পুরোটা এই ভাত, ডাল চচ্চড়ি, মুরগি, এটার দাম হলো আড়াইশো টাকা। তো দেখি তাদের খাবারটা কেমন। তো ভাত নিলাম, তো আমি মুরগিটা নিচ্ছি আগে। খুব বড় লেগ পিসটা, খুবই বড় লেগ পিস দিল বড়, দেখি কি অবস্থা এটা খেয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ, মুরগিটা খুবই মজা হয়েছে আমার কাছে, আমার খুবই ভালো লাগছে মুরগিটা। আমি আরেকটা মুরগি নিতে পারি, আমি আরেকটা মুরগি নিব। আমার কাছে মুরগির এটা খুবই মজা লাগছে। আমি যদি ওভারঅল লঞ্চের কথা বলি, আমি এত এতদিন যতগুলো লঞ্চে ভ্রমণ করছি, এই অভিযান দশের লঞ্চের মুরগিটা খুব মজা লাগছে আমার কাছে। না, খুবই ভালো লাগছে মুরগিটা, খুবই মজা হয়েছে, মানে আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। মানে এই যে তারা এত সুন্দর করে রান্না করছে বাবুর্চিটা, মানে মুরগিটা খুবই মজা হয়েছে। মনে হইতেছে মুরগিতে আমি আরো এক প্লেট ভাত খেতে পারবো, খুবই মজা হয়েছে মুরগিটা। তো যেই কথা সেই কাজ, আমি আরো একটি মুরগি নিয়েছি, কারণ মুরগির কারিটা আমার কাছে খুব ভালো লাগছে। একটা খাওয়া শেষ, আরেক প্লেট ভাত খাবো এই মুরগি কারি দিয়েই। তো আমি আরেক প্লেট ভাত নিলাম, আর সাথে এই মুরগিটা নিচ্ছি। ডাল চচ্চড়ি একটু খাবো, ডাল চচ্চড়ি খাওয়ার মুড নাই, মুরগিটা যেহেতু প্রচুর ভালো লাগছে। তো ডাল চচ্চড়িটা একটু নেবো, দেখি ডাল চচ্চড়ি কি অবস্থা। ঘড়িতে এখন রাত বারোটা, আর দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে প্রচুর বাতাস। তো যারা এখানে ঘুমাচ্ছেন তারা খুব শান্তিতে ঘুমাচ্ছেন, আর আমিও চিন্তা করতেছি হয়তো এখানে এসে ঘুমাবো, কারণ আমার নন এসি কেবিনে একেবারেই গরম, প্রচন্ড গরম। তার চেয়ে ভালো সাড়ে তিনশো টাকা ডেকেই মনে হয় আমার যাওয়া উচিত ছিল, ওটাই সবচেয়ে ভালো। তো যেটা তো বললামই যে এসি তারা ছাড়ে নাই, যেহেতু আমি একা এসি কেবিন নিয়েছিলাম। তো নন এসি কেবিন, তাছাড়া এটা হলো নন এসি কেবিন, আর এটা হলো ছাদ, উপরে হলো ছাদ, এটা তিনতলা কেবিন, উপরে ছাদ। আর রাতের বেলা সিকিউরিটি ইস্যু আছে, আমার সাথে আমার ক্যামেরা, প্রয়োজনীয় জিনিসপত্র আছে।
মূল্যবান। তো রাতের বেলা দরজা খুলেও ঘুমানো সম্ভব না, জানালা খুলেও ঘুমানো সম্ভব না, যেখানে একটা সিকিউরিটি ইস্যু আছে। তাই আমি ডিসাইড করছি যে আসলে এই গরমে আসলে ঘুমানো সম্ভব না রাতে, সাফোকেটিং হয়। তো আমি চিন্তা করতেছি বালিশ নিয়ে আমি একদম দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে গিয়ে শুয়ে পড়বো, এটাই সবচেয়ে বেস্ট সলিউশন হবে। কারণ সুন্দরবন সাত লঞ্চে আমি সেম একটা এরকম সিচুয়েশনে পড়ছিলাম, গরমের কারণে কেবিনে ঘুমাইতে পারি নাই। তারপর সাফিন সাত্তার এই লঞ্চেও একই সমস্যায় পড়ছিলাম। সাফিন সাত্তার লঞ্চে আমি কেবিনে রেখে পরে আমি ফ্রন্ট ডেকে গিয়ে ঘুমাইছিলাম বালিশ নিয়ে, কেবিনের বালিশ নিয়ে। তো আমার এখানেও এটাই করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তো শুয়ে পড়লাম দ্বিতীয় তলার ডেকে। আর সত্যি বলতে ভাই পাঁচ হাজার টাকার ভিআইপি তো এত শান্তি নেই, এখানে যতটা শান্তি পাইতেছি। প্রচণ্ড বাতাস, একদম পুরো কলিজা ঠান্ডা করার মতো আরাম এখানে, একদম কলিজা ঠান্ডা করার মতো আরাম। তো ভোর সাড়ে চারটার সময় মুলাদি পৌঁছেছে অভিযান দশ লঞ্চটি। আর আপনারা দেখতে পাচ্ছেন দ্বীপরাজ চার লঞ্চটিকে। লঞ্চটি দ্বীপরাজ চার ডে সার্ভিসে সকাল সাতটা বা সাড়ে সাতটা ছেড়ে যাবে। আর এ হলো মুলাদি লঞ্চঘাট। মুলাদি লঞ্চঘাট এখন ভোরবেলা বৃষ্টি পড়তেছে, ফজরের সময় এখন। তো এখন নেমে যাব। আর এ হলো মুলাদির সকালের একটি ভিউ। এখন ভোর ছয়টা বাজে, ভিউটা জাস্ট অসাধারণ। আর এখন বর্ষাকাল, নদীতে অনেক পানি দেখা যাচ্ছে। যখন শীতকাল থাকে তখন এই নদীতে পানি খুবই কম থাকে। তো লঞ্চ থেকে নেমে গেলাম, তাদের সিঙ্গেল কেবিন নন এসি, আর সেটা ভাড়া আমার কাছ থেকে রাখলো আটশো টাকা। আর খাবারের বিল হয়েছিল তিনশো আশি টাকা। তো এই হলো। আর তাদের সার্ভিসটি ভালো লেগেছে। সার্ভিস বলতে স্টাফ বিহেভিয়ার খুবই চমৎকার ছিল, স্টাফ বিহেভিয়ার। আর এছাড়া গরমের ব্যাপারটা তো ছিলই, A C cabin A C cabin booking করে এসি কেবিন ক্যান্সেল করাটা, এটা একটু আমার কাছে খারাপ লেগেছে। তো আশা করা যাচ্ছে তাদের সার্ভিস আরও ডেভেলপ হবে। আর যেহেতু ফার্স্ট ট্রিপ অনেক কিছু অগোছানো ছিল, তো আশা করছি সেটা খুব শীঘ্রই তাদের সমাধান হয়ে যাবে। তো শুভকামনা রইল অভিযান দশের জন্য। আল্লাহ। তো ইনশাল্লাহ এখন চলে যাব ঢাকায়। ঢাকায় গিয়ে হাতিয়ার লঞ্চ ধরবো, হাতিয়া লঞ্চ ধরে হাতিয়া যাব, হাতিয়া থেকে তারপর যাব চট্টগ্রাম। তো ইনশাল্লাহ সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।